আজকের ধাঁধা, ছবি দুটি দেখে বলুন তো মেয়েটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে পায়ের ছবি, তারপর রয়েছে তালার ছবি। তালাকে ইংরেজিতে বলা হয় লক, তাই মেয়েটির নাম হবে পালক। ছবি দুটি দেখে বলুন তো টাইটেলটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে চক্রের ছবি, তারপর লেখা রয়েছে বর্তী, তাই টাইটেলটি হবে চক্রবর্তী। ছবি দুটি দেখে বলুন তো ছেলেটির নাম কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে দিলের ছবি, দিলকে বাংলায় বলা হয় মন, তারপর লেখা রয়েছে টু, তাই ছেলেটির নাম হবে মন্টু। ছবি দুটি দেখে বলুন তো শব্দটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে গমের ছবি, তারপর লেখা রয়েছে ভিড়, তাই শব্দটি হবে গম্ভীর। ছবি তিনটি দেখে বলুন তো টাইটেলটি কি হবে?
শুধুমাত্র যারা সঠিক উত্তর দিয়েছো তারাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
প্রথমে রয়েছে মুখের ছবি, তারপর লেখা রয়েছে আর, তারপর লেখা রয়েছে জি, তাই টাইটেলটি হবে মুখার্জি।